পরবর্তীতে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সিভিল সার্জন।
একসাথে ঘুরে যান, ঘুরে যান। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ফুল নিয়ে মেরিটে পুষ্পস্তবক অর্পণের জন্য প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সিভিল সার্জন সিলেট বিভাগকে। এর পরবর্তীতে প্রস্তুত থাকবেন জোনাল সেটেলমেন্ট অফিস সিলেট। এর পরবর্তীতে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি জোনাল সেটেলমেন্ট অফিস সিলেট।
সবাইকে শুভ সকাল। এবং আজকে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং সেই বুদ্ধিজীবী দিবসে আমরা দেখতে পাচ্ছি সবাই শ্রদ্ধা নিবেদনের জন্য সারিবদ্ধভাবে এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই এখানে শ্রদ্ধা নিবেদন করছেন।
এই পর্যায়ে সিভিল সার্জন সিলেট। পরবর্তীতে ফুল নিয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি জোনাল সেটেলমেন্ট অফিস সিলেট।
দেখছেন, এখন সিভিল সার্জনের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হলো এবং সিভিল সার্জনের যে কর্মকর্তাবৃন্দ রয়েছেন তারা এখানে ফুলের মাধ্যমে আজকে এই শ্রদ্ধা নিবেদন করলেন।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সিলেট।
এর আগে কিন্তু আমরা দেখেছি যে জেলা প্রশাসন, পুলিশ সুপার সব প্রত্যেকেই এখানে এসেছেন এবং
কি কাজটা
এই যে দাঁড়াইতেছি, দাঁড়াইতে পারতেছি না।
এখন মেরিটে ফুল দিয়ে শ্রদ্ধা করছে। প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সহকারী পরিচালক ফায়ার Service ও সিভিল ডিফেন্স সিলেট। তার পরবর্তীতে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিলেট।
এর আগে আমরা দেখতে পেয়েছি যে সিলেটের জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার তারাও কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছেন এবং শ্রদ্ধা নিবেদন করে বুদ্ধিজীবী দিবসে তারা ফুলে শ্রদ্ধা নিবেদন করেছেন এবং পরবর্তীতে যারা রয়েছেন সবাই কিন্তু একে একে সারিবদ্ধভাবে এসে সেখানে শ্রদ্ধা নিবেদন করছেন। এবং আপনাদের জানাতে চাই যে আজকে 14ই ডিসেম্বর মহান বুদ্ধিজীবী দিবস এবং সেই বুদ্ধিজীবী দিবসে সিলেটের জেলা প্রশাসক, সিলেটের বিভাগীয় কমিশনার, পুলিশ সুপার সব প্রত্যেকেই সবাই এসেই কিন্তু এখানে শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং আপনারা দেখছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সিলেট বিভাগের তারা কিন্তু শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
এই পর্যায়ে বেদিতে ফুল দিয়ে পুষ্পস্তবক অর্পণ করছেন সহকারী পরিচালক fire service civil defence Sylhet. এই পর্যায়ে বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিলেট। এই পর্যায়ে ফুল নিয়ে উপস্থিত থাকার জন্য, প্রস্তুত থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সিলেট কেন্দ্রীয় কারাগার 2 এবং সিলেট কেন্দ্রীয় কারাগার 1 বিভাগকে।
সিলেট কেন্দ্রীয় কারাগারের যারা রয়েছেন তারা এখানে শ্রদ্ধা নিবেদন করছেন।
পরবর্তীতে ফুল নিয়ে উপস্থিত প্রস্তুত থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি উপজেলা প্রশাসন সিলেট সদর সিলেট।
এবং জানিয়ে রাখতে চাই যে এই 14ই ডিসেম্বর 1971 সালে সেই 14ই ডিসেম্বরে আসলে পাকিস্তানি হানাদার বাহিনী যখন দেখছিল তাদের পরাজয় সুনিশ্চিত, তখনই আসলে এই বাঙালিদের মেধাশূন্য করার জন্য যারা রয়েছেন, যারা বুদ্ধিজীবীরা যারা রয়েছিলেন তাদেরকে কিন্তু তখনই আসলে বিভিন্নভাবে হত্যা করা হয়, গুম করা হয় এবং হত্যা করা হয়।
এই পর্যায়ে বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন সিলেট কেন্দ্রীয় কারাগার 1 এবং সিলেট কেন্দ্রীয় কারাগার 2। পরবর্তীতে ফুল নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সিলেট।
এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে বাঙালি জাতিকে আসলে মেধাশূন্য করার লক্ষ্যে কিন্তু এই ধরনের পরিকল্পনা তারা করেছে। এবং 16ই ডিসেম্বর কিন্তু আমরা বিজয় লাভ করেছিলাম পাকিস্তানের বিপক্ষে।
সেই বাঙালিকে মেধাশূন্য করার চক্রান্ত আসলে বিফলেই গিয়েছিল এবং বাঙালিরা আজকে সেই বুদ্ধিজীবী দিবসে এসে সবাই আসলে বুদ্ধিজীবীদের স্মরণ করছেন ফুলের শুভেচ্ছার মাধ্যমে।
এ পর্যায়ে ফুল নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা সমাজসেবা কার্যালয় সিলেট। এই পর্যায়ে ফুল নিয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা সমাজসেবা কার্যালয় সিলেট এবং সেই সাথে পরবর্তীতে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা প্রাণী সম্পদ দপ্তর সিলেট।
এর আগে আমরা দেখতে পেয়েছি সিলেটের জেলা প্রশাসক সব বিভিন্ন প্রশাসনের ব্যক্তিবর্গ যারা রয়েছেন তারা প্রত্যেকে এখানে এসেছেন, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন এবং প্রত্যেকেই আসলে সারিবদ্ধভাবে এসেই কিন্তু শ্রদ্ধা নিবেদন করছেন।
জেলা প্রাণী সম্পদ দপ্তর সিলেট।
এবং 1971 সালে যে 14 ডিসেম্বর বাঙালিকে মেধাশূন্য করার যে পরিকল্পনা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী, সেটি আসলে তখনই আসলে ভেস্তে যায়। কারণ 16 ডিসেম্বর কিন্তু আমরা বিজয় অর্জন লাভ করি এবং বিজয় সুনিশ্চিত জেনেই আসলে বাঙালিকে মেধাশূন্য করার জন্য 14 ডিসেম্বর সেই বর্বর নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়, যেটি আসলে বাঙালির বুদ্ধিজীবী যারা রয়েছিলেন তাদেরকে আসলে শেষ করে দেওয়ার একটি পরিকল্পনা থেকেই এই 14 ডিসেম্বর গণহত্যা, বুদ্ধিজীবীদের গণহত্যা করা হয়।
আমাদের জেলা প্রশাসনের কার্যালয়ের আলোচনা সভায় ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিককে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আজকে আমাদের পুষ্পস্তবক অর্পণ পর্যায়ক্রমে বিভিন্ন দপ্তর সমূহ আপনারা দেখতে পাচ্ছেন, তারা পুষ্পস্তবক অর্পণ করছেন। পুষ্পস্তবক অর্পণের পরে আমাদের 10টায় জেলা প্রশাসনের কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা অনুষ্ঠিত হবে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে। তো সকলকে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বেদিতে ফুল দিচ্ছে জেলা সমাজসেবা কার্যালয় সিলেট।
আমার বাড়িতে
পরবর্তী ফুল নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা প্রাণী সম্পদ দপ্তর সিলেট। এ পর্যায়ে বেদিতে ফুল দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সড়ক বিভাগ সিলেট এবং বিএসটিআই সিলেট।
বিকাশ দা, ও বিকাশ দা,
দেখি দেখি একটু।
মহান শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকে পুষ্পস্তবক অর্পণ প্রোগ্রামে সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, লাইন ধরে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বেদিতে ফুল অর্পণ করুন।
এ পর্যায়ে ফুল নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর
বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হচ্ছে।
আস্তে আস্তে তারা আরো না এটা লইব না, এর অফিসে যাই তো দিমুনি। হয়।
এ পর্যায়ে মেরিটে পুষ্পস্তবক অর্পণের জন্য প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট শহীদ শামসুদ্দিন হাসপাতাল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ।
এতক্ষণ আপনাদের সাথে সরাসরি থেকে যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে আজকের যে শহীদ বুদ্ধিজীবী দিবস, অর্থাৎ 1971 সালে শহীদ বুদ্ধিজীবীদের যেভাবে হত্যা করা হয়েছিল বাঙালি জাতিকে মেধাশূন্য করার জন্য, বিজয় সুনিশ্চিত, বিজয় পরাজয় সুনিশ্চিত জেনেও কিন্তু আসলে পাকিস্তানি হানাদার বাহিনী এই নারকীয় হত্যাকাণ্ড চালায়।
নিবেদন করছেন।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদের সাথে সংযুক্ত হবো। ভালো থাকবেন।